দর্শকবৃন্দ আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। বাজারে আমরা এই প্রচণ্ড গরমের সময় আমরা বাজারে অনেক ধরনের ফ্যানের বিজ্ঞাপন দেখি। অনেককে দেখা যায় এসি আছাড় মেরে ভেঙে ফেলছে, বরফ আছাড় মেরে ভেঙে ফেলছে এবং বলছে এগুলোর দিন শেষ। তো আমি আসলে একজন সাধারণ ব্যবহারকারী হিসেবে নোভা, এখানে আপনারা দেখছেন যে নোভা যে মডেলটি আছে 3061, আমরা এই প্রায় 15-20 দিন হলো ফ্যানটি আমি ব্যবহার করছি। তো একজন ব্যবহারকারী হিসেবে আমার যে ব্যক্তিগত অভিজ্ঞতা এই ফ্যানটির বিষয়ে আমি সেটি বলবো। যে বাজারে আপনারা দেখছেন যে অনেকেই বলে থাকে যে এরকম একটি ফ্যান কিনলে এসির কোনো প্রয়োজন নাই, এসি আপনাকে ফেলে দিচ্ছে, কিন্তু আসলে ব্যাপারটা ঠিক কতখানি সত্য সেই বিষয়টি আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করি আপনারা শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে শুনবেন এবং যারা এই ধরনের ফ্যান কিনতে চান অবশ্যই আগে ভিডিওটি সম্পূর্ণ দেখে নেবেন। কারণ হচ্ছে যে আপনি যদি দেখে না নেন, আপনি হয়তো দোকানের যে বিজ্ঞাপনগুলো আছে সেগুলো দেখে ভালো মন্দ অনেক কিছু হয়তো বা যাচাই করতে পারবেন না। পরে বাসায় এসে হয়তো বা আপনার মনে হতে পারে যে ফ্যানটা কেনাটা বোধহয় ঠিক হয় নাই, আবার মনে হতে পারে যে ঠিক হয়েছে। তো যেটা নিয়ে আলোচনা করছিলাম যে মূলত এই যে ফ্যানটি আছে নোভা মিস্ট ফ্যান, এই যে মিস্টের আপনারা দেখছেন যে মিস্টটি বেরোচ্ছে, এটি একটি ঠান্ডা একটা আবহাওয়া, একটা বাতাস বের হচ্ছে। তো এই ভেতরে আপনার পানি দেওয়া যায়। এখানে যদি আপনারা ফ্রিজ থেকে ঠান্ডা পানি এনে ভেতরে দেন তাহলে কিছুটা ঠান্ডা একটি শীতল পরশ আপনারা পাবেন ফ্যানের সঙ্গে ঘুরিয়ে। যেটা আগে যেমন প্রযুক্তি ছিল, আগে অনেক সময় আমরা দেখতাম যে বড় ফ্যানের সামনে একটি বরফ রেখে দেওয়া হতো। তো বরফ রাখলে বরফের যে ঠান্ডা বাতাসটি আপনার শরীরে এসে লাগতো, ঠিক একই উপায়টা এটা মিস্টের এই আধুনিক উপায়টা এখানে করা হয়েছে, যেটি হচ্ছে ঠান্ডা পানিটা ঠিক এই মিস্টের মতো বেরোবে এবং বাতাসের সঙ্গে আপনার শরীরে ঠেলে দেবে। তবে এতে একজন যদি আপনি ফ্যানটির সামনে বসেন আপনার শরীরটা শীতল হবে, এটি সত্য, কিন্তু সম্পূর্ণ ঘরটা যে আপনার একদম এসির মতো ঠান্ডা করে দেবে এই কথাটি কিন্তু একেবারেই সত্য নয়। তো আপনারা যারা এই ফ্যানটি কিনতে চাচ্ছেন তারা নিঃসন্দেহে ব্যক্তিগত ব্যবহারকারী হিসেবে আমি বলবো যে আপনারা কিনতে পারেন। যদি ব্যক্তি একজন আপনারা বসছেন বা দুইজন পাশাপাশি বসছেন, ফ্যানটি বাতাস দিচ্ছেন, আপনাদের মোটামুটি নর্মাল যে ফ্যানগুলো আছে তার থেকে কিছুটা ঠান্ডা বাতাস আপনারা পাবেন, এটি সত্য। কিন্তু এসির মতো একদম পুরো ঘর শীতল হয়ে যাবে সেটি আপনারা পাবেন না। এখন আপনাদের দেখাই যে ফ্যানটিতে যে যে অপশনগুলো আছে, এখানে আমরা আপনার 9 পর্যন্ত আমরা বাতাসের স্পিডটা দিতে পারবো। এই যে দেখুন 9 পর্যন্ত যাচ্ছে, অনেক বাতাস, মোটামুটি যথেষ্ট। এবং আমার অভিজ্ঞতা যেটা বলছি যে আমি 7 পর্যন্ত যখন দিচ্ছি তখন বাতাসের যে শব্দ, এই ফ্যানটিতে তেমন কোনো শব্দ নাই। অন্যান্য ফ্যানে যেমন দেখা যায় যে অনেক একটা শব্দ হচ্ছে, ঘুমের সমস্যা হচ্ছে, তো এই ফ্যানটি একদম শব্দ ছাড়া বেশ সুন্দর ব্যবহার করা যাচ্ছে। এবং মিস্ট হচ্ছে আপনার 3 পর্যন্ত আমরা দিতে পারছি। এই যে 0 যখন দিচ্ছি তখন মিস্টটা বন্ধ, ফ্যানটি একটু কমিয়ে দেখাই, তাহলে আপনাদের আরও সুবিধা হবে। এখন কোনো শব্দই পাচ্ছেন না, যে 1-এ দিলাম কিছুটা মিস্ট বেরোচ্ছে, এই 2 এবং 3। যখন এই যে 3-তে দিচ্ছি দেখবেন যে একটু পরেই এই মিস্টগুলো বের হওয়া শুরু করবে। এই যে দেখছেন কত ঠান্ডা বাতাসটি বেরোচ্ছে। তো এই হচ্ছে এই ফ্যানটির বৈশিষ্ট্য। এবং এটি কিন্তু আপনার এসি ডিসি দুইভাবেই চলে, মানে আপনি বিদ্যুৎ থাকলেও চালাতে পারবেন এবং বিদ্যুৎ যদি চলে যায় তাও আপনি চালাতে পারবেন। বিদ্যুৎ যদি চলে যায় সেক্ষেত্রে আপনি প্রায় 3.5 ঘন্টা আপনি একটানা এটা দিয়ে চালাতে পারবেন। এবং মোটামুটি এই ব্যাকআপ দিয়ে যারা শহরে বাস করেন তাদের জন্য এটি যথেষ্ট। আর যারা গ্রামে বাস করেন তাদের তো ঘন ঘন বিদ্যুৎ চলে যায়, তাদের জন্য এই ফ্যানটি আমি মনে করি যে আপনারা ব্যবহার করে দেখতে পারেন। তো যাই হোক, এই ছিল আমার ব্যক্তিগত রিভিউ। আশা করি আপনারা ভালো মন্দ দেখে নেবেন। এবং ফ্যানটিতে এই নিচে হচ্ছে অপশনটি আছে, এখানে আপনার বাতাস এই পানি আপনি ভরে রাখতে পারবেন। পানি ভরে তারপর হচ্ছে এই মিস্টটি ব্যবহার হবে। মিস্ট পানি যদি ট্যাঙ্কি থেকে শেষ হয়ে যায় তাহলে এখানে আবার সিগন্যাল দিবে যে মিস্ট দরকার, তো তখন আপনি আবার পানি ভরে নেবেন। তো এই হচ্ছে আমার ব্যক্তিগত অভিজ্ঞতা। আপনাদের যদি ভালো লাগে আমার এই ভিডিওটি দেখে যদি আপনাদের উপকার হয় তাহলেই আমার কৃতজ্ঞতা। এবং এই ফ্যান সম্পর্কে অভিজ্ঞতা সম্পর্কে আপনাদের যদি আরও কিছু জানার থাকে আপনারা কমেন্ট বক্সে আমাকে জানাবেন। আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতা যেটা আছে আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।